আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাজিবুল ইসলাম, প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক, ম্যান ফর ম্যান ফোর্স। আপনারা সবাই অবগত আছেন, সাভার অধরচন্দ্র সরকারি উচ্চ বিদ্যালয়ের সাবেক সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ খোরশেদুজ্জামান ফিরোজি স্যার এর ছোট ছেলে কৃতি ফিরোজি ব্রেন ক্যান্সারে আক্রান্ত। কৃতির চিকিৎসা বাবদ সাহায্যের আবেদনের জন্য আমরা সবাই তার পাশে আছি। আমরা একটি চ্যারিটি কনসার্টের আয়োজন করেছি আগামীকাল সাত জানুয়ারি দুপুর তিন ঘটিকা থেকে রাত অবধি। উক্ত কনসার্টে আপনারা সবাই আমন্ত্রিত। যে যার সামর্থ্য অনুযায়ী সহযোগিতার হাত বাড়িয়ে দিন। সাভার এবং সাভারের আশেপাশে যারা আছেন, মানবদরদী সম্ভ্রান্ত পরিবারের যারা আছেন, সবাই কৃতির সাহায্যের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আমরা আপনারা সবাই মিলে যদি কৃতির পাশে দাঁড়াই, তাহলে কৃতিকে সুস্থ করে আমরা ফিরিয়ে আনতে পারবো ইনশাল্লাহ। দেখা হবে আগামীকাল দুপুর তিন ঘটিকায় সাভার থানা রোড তারাপুর মাঠে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।